এটা অবশ্যই এটা লেনিন সরণি, ধর্মতলা থেকে যে রাস্তাটা মৌলারির দিকে আসে সেটা। আর এই যে আপনারা দেখছেন ওয়াকাফ সংশোধনী বিল দু হাজার চব্বিশ বাতিল করার দাবিতে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবিতে, বন সংরক্ষণ আইন দু হাজার তেইশ বাতিল করার দাবিতে, জাতিভিত্তিক জনগণনা করার দাবিতে চলুন অধিকার সমাবেশ। আমরা আছি এখন লেনিন সরণি, ধর্মতলা থেকে যে রাস্তাটা শিয়ালদার দিকে যায় সেখানে। আর এই যে আমাদের টিম এখানে আছে, স্টুডেন্টস ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনার পক্ষ থেকে আজকে পোস্টারিং হচ্ছে এবং এটা চলবে সারা রাত। আপনারা যে যেখান থেকেই দেখছেন প্রত্যেকের উদ্দেশ্যে একটাই বার্তা যে আপনারা আসুন আগামী একুশ তারিখ ekushe January শহীদ মিনারে আমাদের অধিকার সমাবেশকে সফল করুন। আমাদের এই অধিকার সমাবেশ সমস্ত খেটে খাওয়া শ্রমজীবী মানুষ এবং দলিত আদিবাসী পিছড়ে বর্গের সমস্ত মানুষকে অধিকার পাইয়ে দেওয়ার লড়াই। তাই এই লড়াইয়ে আপনারা আমাদের সঙ্গে সাথ দিন, এই আমাদের আপনাদের প্রতি আহ্বান। বেলা বারোটা প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা বিধায়ক পীরজাদা মোহাম্মদ Naushad Siddiqui. এছাড়াও আমাদের অন্যান্য নেতৃত্ব সহ রাজ্য তথা দেশের বুকে যারা মানুষের অধিকার নিয়ে কথা বলেন সেই সমস্ত মানুষ তারা উপস্থিত থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থকই শুধু নয়, সমস্ত সাধারণ মানুষকে আমরা আমাদের এই সভায় অধিকার সমাবেশে সাদর আহ্বান জানাই। গত তিন দিন ধরে পোস্টারিং চলছে, আপনারা দেখেছেন বিভিন্ন নেতৃ স্টুডেন্ট ফ্রন্টের বিভিন্ন নেতৃত্বের ফেসবুক লাইভ, ফেসবুক ওয়ালে আপনারা দেখেছেন যে গত তিন দিন ধরে আমাদের পোস্টারিং চলছে। প্রথম দিন আমাদের জিএস সাবির উপস্থিত ছিল, গতকালকে সৌমদীপ এবং আলাউদ্দিন উপস্থিত ছিল এবং আজকে আমাদের স্টুডেন্টস ফ্রন্ট উত্তর চব্বিশ পরগনার সহযোদ্ধারা উপস্থিত আছে। এবং সকালে আজকে রুহুল রুহুল আমিন ইসলাম আমাদের স্টুডেন্টস ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য, তার নেতৃত্বে হয়েছে আমাদের পোস্টারিং কর্মসূচি। এখন আমরা লেনিন সরণিতে আছি, শিয়ালদহের দিকে যাচ্ছি ধর্মতলা থেকে পোস্টারিং করতে করতে। চেন্নাই থেকে দেখছি, কেমন আছো দাদা? ভালো আছি। শীত নেই, শীত নেই জুলকার, একদম মানে গরম, রীতিমতো সোয়েটার পরে আছি, গরম লাগছে।
হ্যাঁ, জায়েদ স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য প্লাস স্টুডেন্ট ফ্রন্ট আলিয়া ইউনিভার্সিটির সহ সম্পাদক সহ আমাদের আরও অন্যান্য ইউসুফ আছে স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য, মিনাজ আছে, মিনাজ কোথায়, এই যে, সহ আরও উত্তর চব্বিশ পরগনার অন্যান্য নেতৃত্বরা আছে। কটা অবধি চলবে? আশা করি রাত দুটো অবধি চলবে, রাত দুটো তিনটে অবধি তো চলবেই। হ্যাঁ, এই এটা হচ্ছে আকাশ, আকাশ হচ্ছে স্টুডেন্টস ফ্রন্ট বিবেকানন্দ কলেজ, উত্তর চব্বিশ পরগনা মধ্যমগ্রাম বিবেকানন্দ কলেজ ইউনিটের আমাদের নেতৃত্ব। একে বিবেকানন্দ কলেজে ধরে হুমকি দেওয়া থেকে শুরু করে মারধর, তারপরেও থেমে নেই এবং থেমে থাকবেও না, সেই আশা আমাদের ছেলেদের প্রতি আমাদের আছে। আর কতক্ষণ করবে? করব আশা করি রাত দুটো, রাত দুটো অবধি করতে পারবো বলে মনে হয়। না, শীত নেই, শীত এখানে ঠান্ডা নেই। আমরা তো বাড়ি থেকে কম্বল এনেছিলাম রাতে থাকবো বলে, বাট তার প্রয়োজন নেই, খুবই গরম। আমাদের গ্রামের বাড়ির দিকে তো মোটামুটি কদিন ষোলো ডিগ্রি যাচ্ছিল, আজকে আঠেরো ডিগ্রি দেখে এসেছি। এখানে অনেক গরম। হ্যাঁ, না না, চা খেতে ভুলবো না। চায়ের দোকান এখনো দেখতে পাইনি। পুলিশ ইতিমধ্যে দু তিনবার এসে দেখা দিয়ে গেছে, আইবি এসছিল, পুলিশ এসছিল,
আইবিএস একটা যাচ্ছে পুলিশ
কিন্তু এখনো পর্যন্ত চা খেয়ে নেবো অবশ্যই।
জিজ্ঞাসা করেছে, পুলিশ কি জিজ্ঞাসা করেছে বলে দাও।
না, অত কথা বলতে হবে না।